আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাতের করোনার প্রভাব কিছুটা বেড়েছে। গত 24 ঘন্টায় আমিরাতে আরও 1297 জন নতুন রোগী শনাক্ত হয়েছে। সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। গত 24 ঘন্টায় আমিরাতে করোনার প্রকোপ আরও অনেকটা বাড়াচ্ছে। জি, গত 24 ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি আরও নতুন করে 1297 জন করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। আর এতে করে আমিরাতে সর্বমোট করোনা আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 1,62,662 জন। এছাড়াও গত 24 ঘন্টায় আমিরাতে মাত্র 783 জন করোনা ভাইরাসে আক্রান্ত রোগী সুস্থ হয়ে উঠেছে। আর এতে করে আমিরাতে করোনায় সুস্থ হয়ে ওঠা সর্বমোট রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 1,51,044 জনে। এছাড়া গত 24 ঘন্টায় আমিরাতে করোনা আক্রান্ত হয়ে আরও 4 জন রোগী মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এতে করে আমিরাতে করোনা আক্রান্ত হয়ে সর্বমোট 563 জন রোগী মৃত্যুবরণ করল। আমিরাতের বিভিন্ন হাসপাতালে এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছে 11,055 জন রোগী। আমিরাতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছে, তারা এখন পর্যন্ত প্রায় 1,60,73,324টি করোনা ভাইরাসের টেস্ট করেছে এবং গড়ে প্রতিদিন 1,13,220টি করোনা ভাইরাসের টেস্ট চালিয়ে যাচ্ছে। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা আবুধাবিতে আছেন আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমানে আবুধাবির পরিস্থিতি একটু অবনতির দিকে। গত 3 দিনে আমিরাতে আরও বিশেষ করে আবুধাবিতে করোনা সংক্রমণ অনেকটা বৃদ্ধি পেয়েছে। আর এই জন্য আবুধাবি কর্তৃপক্ষ একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করছে। আপনারা যারা ঘর থেকে বের হবেন অবশ্যই অবশ্যই ঠিকমতো মাস্ক পরিধান করবেন। মনে রাখবেন, মাস্ক শুধু পরলে হবে না, মাস্ক ঠিকমতো পরতে হবে। আপনি যদি ঠিকমতো মাস্ক না পরেন তাহলেও কিন্তু আপনার জরিমানা হবে। তাই অবশ্যই অবশ্যই ঘর থেকে বের হলে ঠিকমতো মাস্ক পরিধান করতে ভুলবেন না। খবরটি আমাদের আমিরাত প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা যা দেখছেন তা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হতে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।